আসসালামু আলাইকুম। উমরাহ কিংবা হজ ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপসের মাধ্যমে আপনার পাসপোর্ট এবং বায়োমেট্রিক ডেটা প্রদান বাধ্যতামূলক। এই ভিডিওতে আমরা আমাদের অভিজ্ঞতায় বায়োমেট্রিক ডাটা প্রদানের পদ্ধতি এবং বিভিন্ন সমস্যার সহজ সমাধান নিয়ে আলোচনা করেছি। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। ইন্টারনেট সংযোগ থাকা একটি মোবাইল এবং আপনার পাসপোর্টটি সাথে থাকলে মাত্র ৫টি ধাপে ঘরে বসেই খুব সহজে আপনি এটি সম্পাদন করতে পারবেন ইনশাআল্লাহ। ধাপগুলো হলো apps install, email verification, passport scan, face image capture, fingerprint scan. প্রথমে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোরে গিয়ে সৌদি ভিসা বায়ো টাইপ করুন। অ্যাপসটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে এটি ওপেন করুন। ইমেল ভেরিফিকেশনের জন্য সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করুন। অ্যাপসটির টার্মস এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করার জন্য টিক বক্সে ক্লিক করুন। তারপর স্টার্ট সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন। এখানে আপনার মোবাইলে ব্যবহৃত ইমেল অ্যাড্রেসটি দিন এবং তারপর সেন্ড ইমেলে ক্লিক করুন। আপনার দেওয়া ইমেইলে একটি ইমেল ভেরিফিকেশন লিঙ্ক চলে গিয়েছে। ইমেল ভেরিফিকেশনের জন্য গো টু ইমেইলে ক্লিক করুন। মোফা বায়ো অ্যাপ থেকে আসা ইমেলটি ওপেন করুন। ক্লিক here two ভেরিফাইতে ক্লিক করুন। এবার আপনি হজ কিংবা উমরা যে ভিসার অ্যাপ্লিকেশন করতে চান সেটি খেয়াল করে ভিসা ইস্যুইং এম্বাসিতে বাংলাদেশ ঢাকা সিলেক্ট করুন। আপনি যদি প্রথমবারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তবে নো বাটনে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আর যদি পূর্বের ভিসা থেকে থাকে তবে ইয়েস বাটনে ক্লিক করুন। ইয়েস বাটনে ক্লিক করার পর খেয়াল করবেন এখানে পুরনো ভিসায় ব্যবহৃত পাসপোর্টের ইনফরমেশন চাচ্ছে। এক্ষেত্রে আপনার লাস্ট ভিসাটি যদি এখন অ্যাপ্লিকেশন করা সেম পাসপোর্ট থেকে থাকে তবে এই টিক বক্সে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। যদি ভিন্ন পাসপোর্টে থাকে তবে এখানে উক্ত পাসপোর্টটির নাম্বারটি টাইপ করুন। আর যদি পুরনো ভিসায় ব্যবহৃত পাসপোর্টটি ভুলে যান তবে এই টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আর উপরোক্তের কোনোটিই না হলে নো বাটনে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আপনার পাসপোর্টটির বায়ো পেজটি স্ক্যান করার জন্য স্ক্যান পাসপোর্টে ক্লিক করুন। স্কোয়ার রেখাটি সবুজ দেখালে মোবাইলটি কিছুক্ষণ স্থির রাখুন। পাসপোর্ট ফটোটি কনফার্ম।